अपराध है बंगाल के सीएम ममता बनर्जी का।
এটা বোধহয় এই শতাব্দীর সবচেয়ে সেরা চমক যা দিলেন মাননীয়া আমাদেরকে। পুরীর মুখ্য দৈতাপতিদের মধ্যে একজন হয়ে তিনি কি করে জগন্নাথের এই অপমান করলেন এবং কেমন ভাবে মন্দির থেকে চরম দুর্নীতির আশ্রয় নিয়ে এসে এই দুর্ঘটনাটি ঘটিয়ে ওনাকে ধিক্কার জানাই। উনি কেন সত্যের অপলাপ আসলে যার সঙ্গে মেলামেশা করছেন, যার গুরু হয়ে তিনি এ রাজ্যে যাতায়াত করছেন, যার আধ্যাত্মিক পরামর্শদাতা তিনি হচ্ছেন, তার সংস্পর্শে থাকলে এই পরিণতি যে ওনার হবে এ সবাই জানে।
আমার বাড়িতে যে 4টে নিম গাছ আছে, কটা দরকার জিজ্ঞেস করুন। আমাদের চুরি করতে হয় না।
অতএব ওনার কথা, যিনি জয় শ্রীরামকে গালাগালি বলতে পারেন, তার কাছে জয় জগন্নাথ কি করে মন্ত্র হয়ে উঠলো, এটাও ভারী আশ্চর্যের ব্যাপার। ওনার বাড়িতে আর কি কি আছে সেটা আমার মানে দেখতে ইচ্ছে করে। ওনার বাড়িতে নিম গাছ আছে, একবারে একটা দুটো নয়, চার পাঁচখানা নিম গাছ আছে। সেই নিম গাছ কেটেই, সেটাই আবার ব্রহ্মদারু, সেই নিম গাছ কেটেই দীঘার বিগ্রহ হয়তো তৈরি হয়েছে। আর আসছে কলেবরে হয়তো ওনারই বাড়ি থেকে নিম গাছ যাবে উড়িষ্যায়, যা এর আগে কোনোদিন হয়নি। ওনার মতো এত বড় জগন্নাথ ভক্ত, যিনি জগন্নাথকে রাজনীতির ময়দানে আষ্টে পিষ্টে বেঁধে নামিয়ে ফেলেছেন, এতদিন মাসির বাড়ি ছিল আর উনি সাক্ষাৎ পিসি হয়ে জগন্নাথের জন্য ঘর করে দিয়েছেন। আদেকলার হলো বেটা আর নাম রাখলো, আর সেই কথাটা বলছি না অমুক। কেউ যদি মনে করে ইটের পর ইট সাজিয়ে, পাথরের পর পাথর সাজিয়ে, অহংকারের উপর অহংকার সাজিয়ে আর রাজনীতির প্যাঁচ দিয়ে জগন্নাথের আবাস তৈরি করে দেবে, ধাম কেউ প্রতিষ্ঠা করতে পারে না। ধাম সেই রকম হীন রাজনীতি উনি কেন করছেন প্রভুকে নিয়ে? তোমার ঘরের যে ধন আছে আর রাজার ঘরে যে ধন আছে, এ ধন এক। ওনার ভালোবাসা, ওনার জগন্নাথ প্রীতি, ওনার জগন্নাথের প্রতি আনুগত্য, তাকে পবিত্র রাখুন, তাতে মনে হয় ওনার ভালো হবে।
অভিযোগ উঠছে পুরীর মন্দিরে জগন্নাথ দেবের নবকলেবরের উদ্ধৃত।
যে রাজ্যে বাস করছি সেখানে কয়লা নিয়ে দুর্নীতি হয়, গরু নিয়ে দুর্নীতি হয়, স্টোন চিপ নিয়ে দুর্নীতি হয়, কেন্দ্রের টাকা রাজ্যের নাম করে চালিয়ে দেওয়া নিয়ে দুর্নীতি হয়, এমনকি পায়খানা নিয়ে দুর্নীতি হয়। এত দুর্নীতির পর শেষ পর্যন্ত আমরা সবচেয়ে লেটেস্ট জিনিস দেখলাম যে ভগবান নিয়েও দুর্নীতি হলো। হ্যাঁ, এটা বোধহয় এই শতাব্দীর সবচেয়ে সেরা চমক যা দিলেন মাননীয়া আমাদেরকে। আমরা কিছুদিন আগেই দেখেছি রাজেশ দৈতাপতি, যিনি জগন্নাথ মন্দির প্রতিষ্ঠার মুখ্য দৈতাপতির দায়িত্ব সামলেছেন এবং প্রতিষ্ঠা করেছেন, তিনি নিজে মুখে বলেছেন যে পূর্ববর্তী নবকলেবরের সময় জগন্নাথ দেবের বিগ্রহ তৈরি হবার পর সেই ব্রহ্ম দারুর যে অংশ বেঁচে ছিল তা মন্দিরে সংরক্ষিত ছিল। পুরীর মন্দিরে প্রথমে পাথরের বিগ্রহ স্থাপন করা হয়। ওনাকে যখন সেটা প্রতিষ্ঠার জন্য ডাকা হয়, উনি পাথরের বিগ্রহ প্রতিষ্ঠা করতে রাজি হননি। উনি বলেন যে জগন্নাথ বিগ্রহ সদা সর্বদা দারু ব্রহ্ম এবং দারুময় হওয়াই বাঞ্ছিত। এই জন্য উনি পুরী থেকে ওই বেঁচে যাওয়া কাঠ কোনোভাবে ম্যানেজ করে কিংবা অসৎ উপায় অবলম্বন করে মানে নির্ঘাত সেগুলোকে মন্দির থেকে বার করেন এবং সেই দিয়ে মূর্তি নির্মাণ করে এদেশে নিয়ে আসেন এবং সেই মূর্তি প্রতিষ্ঠিত হয় দীঘার মন্দিরে। তো এরপর যখন চাপ আসে প্রশাসনিক তরফ থেকে, temple committee, Orissa temple committee, Jagannath টেম্পলের পক্ষ থেকে, তখন তিনি সম্পূর্ণ ভোল পাল্টে দেন। ডিগবাজি খেয়ে বলতে থাকেন, না এরম কথা আমি বলিনি, এরম কথা হতেই পারে না, এরম কখনো হয় না। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে ওনার দুটো ক্লিপিংসই আমরা দেখে ফেলেছি। প্রথমে যেখানে উনি স্বীকারোক্তি করেছিলেন, উনি বুঝতে পারেননি জল এত দূর গড়াবে, আর তারপর যখন আমরা দেখলাম যে উনি সতর্ক হয়ে গেছেন, তখন সব কিছুকে একবারে লেফট অ্যান্ড রাইট মিথ্যে কথা বলে তিনি ডিনাই করছেন। আসলে যার সঙ্গে মেলামেশা করছেন, যার গুরু হয়ে তিনি এ রাজ্যে যাতায়াত করছেন, যার আধ্যাত্মিক পরামর্শদাতা তিনি হচ্ছেন, তার সংস্পর্শে থাকলে এই পরিণতি যে ওনার হবে এ সবাই জানতো। আমাদের মাননীয়ার সঙ্গে থেকে মেলামেশা করে আজ পর্যন্ত কারোর ভালো হয়নি, অতএব ওনারও হবে না। তবে অবাক হয়ে যাচ্ছি যে দীর্ঘদিন পুরীর মুখ্য দৈতাপতিদের মধ্যে একজন হয়ে তিনি কি করে জগন্নাথের এই অপমান করলেন এবং কেমন ভাবে মন্দির থেকে চরম দুর্নীতির আশ্রয় নিয়ে সেই ব্রহ্ম দারু তিনি বের করে নিয়ে এসে এই দুর্ঘটনাটি ঘটিয়ে দিলেন। এর আমরা একদম যথাযথ তদন্ত চাই, এর নিন্দা করি, সমালোচনা করি, ওনাকে ধিক্কার জানাই। উনি কেন সত্যের অপলাপ করছে, কোন চাপে, কোন অদৃশ্য শক্তি ওনাকে ওনার সারা জীবনের আরাধ্য সেই প্রভু জগন্নাথের বিরুদ্ধে চলে যেতে বাধ্য করছে, আমরা অবাক হয়ে যাচ্ছি। আশা করি ওনার শুভবুদ্ধির উদয় হবে। এবং আমরা জানি যে পুরীর মন্দিরে রক্ষিত প্রভুর সেবার কোনো জিনিস বাইরে আসতে পারে না। এই অন্যায় উনি কেন ঘটালেন তার জন্য ওনাকে জবাবদিহি করতে হবে। ওনার শুভ বুদ্ধির উদয় হোক, এটুকুই চাইব।
মমতা বন্দ্যোপাধ্যায় আজ জানালেন তিনি কোনো নিম গাছ নিম কাঠ চুরি করেননি, তার বাড়িতে নাকি 4-5টা নিম গাছ রয়েছে।
ওনার বাড়িতে আর কি কি আছে সেটা আমার মানে দেখতে ইচ্ছে করে। ওনার বাড়িতে নিম গাছ আছে, একবারে একটা দুটো নয়, 4-5খানা নিম গাছ আছে। সেই নিম গাছ কেটেই সেটাই আবার ব্রহ্মদারু, সেই নিম গাছ কেটেই দীঘার বিগ্রহ হয়তো তৈরি হয়েছে। আর আসছে কলেবরে হয়তো ওনারই বাড়ি থেকে নিম গাছ যাবে উড়িষ্যায়, যায় এর আগে কোনোদিন হয়নি। ওনার মতো এত বড় জগন্নাথ ভক্ত, যিনি জগন্নাথকে রাজনীতির ময়দানে আষ্টে পিষ্টে বেঁধে নামিয়ে ফেলেছেন, এতদিন মাসির বাড়ি ছিল আর উনি সাক্ষাৎ পিসি হয়ে জগন্নাথের জন্য ঘর করে দিয়েছেন। অতএব ওনার কথা, যিনি জয় শ্রীরামকে গালাগালি বলতে পারেন, তার কাছে জয় জগন্নাথ কি করে মন্ত্র হয়ে উঠলো, এটাও ভারী আশ্চর্যের ব্যাপার। অতএব ওনার এসব মিথ্যা ভাষণ, এ সমস্ত উৎপটাং কথা, চিৎপটাং ভাষণ, এর কোনো মূল্য নেই।
মমতা বন্দ্যোপাধ্যায় আরো বলছেন, দীঘার জগন্নাথ ধাম তৈরি হওয়ায় অনেকের তা গায়ে লেগেছে, ওই মন্দিরকে হিংসা করা হচ্ছে বলেও তিনি মনে করেন। ওড়িশা সরকারকেও তিনি কটাক্ষ করেছেন।
আসলে একটা কথা আছে না, আদেকলার হলো বেটা আর নাম রাখলো, আর সেই কথাটা বলছি না, অমুক কাটা। তা এই হয়েছে অবস্থা, আদেকলার বেটা হয়েছে। হ্যাঁ, পুরীর যেটা মূল পীঠ, যা চার ধামের অন্যতম, ভগবান যেখানে সাক্ষাৎ অবস্থান করছেন, ভোজন করছেন, প্রজা পরম্পরা বাহিত আবাহমান কাল ধরে চলে আসছে, তাকে টেক্কা দেওয়া। হাজার হাজার জগন্নাথ মন্দির তৈরি হতেই পারে। যত জগন্নাথ মন্দির তৈরি হবে, সনাতন ধর্মের তত প্রচার হবে, প্রসার হবে, এবং জগন্নাথ ক্রমশ বিশ্ব পথিক হয়ে উঠবেন, এখানে কোনো আপত্তি নেই। কিন্তু কেউ যদি মনে করে ইটের পর ইট সাজিয়ে, পাথরের পর পাথর সাজিয়ে, অহংকারের উপর অহংকার সাজিয়ে আর রাজনীতির প্যাঁচ দিয়ে জগন্নাথের আবাস তৈরি করে দেবেন, আর কি স্পর্ধা, বলছেন জগন্নাথ ধাম। ওনার জানা নেই ধাম কাকে বলে। ধাম হচ্ছে চিন্ময় স্বরূপ, ধাম কেউ প্রতিষ্ঠা করতে পারে না, ধাম স্বয়ম্ভু। যেমন বৈকুণ্ঠ ধাম, যেমন জগন্নাথ ধাম, যেমন দ্বারিকা ধাম, যেমন বদ্রী ধাম, যেমন কেদার ধাম, এইগুলি কেউ প্রতিষ্ঠা করেনি। সনাতন ধর্মে এই ধামগুলি আগে থেকেই ছিল, এগুলো স্বয়ং ভগবান কর্তৃক প্রতিষ্ঠিত। পুরীর মন্দির সাক্ষাৎ ব্রহ্মাজি প্রতিষ্ঠা করেছেন, আর তিনি এখানে জগন্নাথ মন্দির তৈরি করে তাকে নাম লিখে দিলেন ধাম। সেই নিয়ে যখন বিরাট বিতর্ক হলো, তখন রাতারাতি রাতের অন্ধকারে ধাম চলে গিয়ে হয়ে গেল সেটা অন্যরকম। এইরকম হীন রাজনীতি উনি কেন করছেন প্রভুকে নিয়ে, কেন ধর্মকে নিয়ে এতটা নিচে তিনি নামছেন? উনি জগন্নাথ মন্দির তৈরি করুন, উনি পাবলিকের পয়সায় মন্দির তৈরি করেছেন, সরকারি পয়সায় মন্দির তৈরি করেছেন, তাও সহ্য করে নেওয়া যায়।
আবার কি বলছেন, এটা হচ্ছে কালচারাল সেন্টার। তা যেটা সাংস্কৃতিক সেন্টার সেটা হিন্দু ধর্মের উপাসনালয়, সনাতন ধর্মের উপাসনালয় কোন যুক্তিতে হতে পারে? আমরা কি এখন সমস্ত সাংস্কৃতিক কেন্দ্রে বাস করছি? আমাদের উপাসনা কি সাংস্কৃতিক বস্তু? উপাসনার মধ্যে সংস্কৃতি আছে, কিন্তু সংস্কৃতিটাই উপাসনা নয়, এটা ওনার বোঝা দরকার। এই ঔদ্ধত্য, এই অহংকার থেকে উনি যদি সরে আসেন তাহলে মনে হয় ওনার ওই দীনদানের রাজার মতো করুণ পরিণতি হবে না। ওনার কথা ভেবেই বহুদিন আগে মনে হয় রবীন্দ্রনাথ ঠাকুর লিখে গেছিলেন ওই দীনদান কবিতা। আসলে অহংকার মানুষকে যে কি করে তা তো আমরা দেখেছি। উনি অহংকার থেকে সরে আসুন। উনি যে কীর্তি স্থাপন করেছেন, জগন্নাথের প্রতি যে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছেন, তাকে শ্রদ্ধার পথেই থাকতে দিন। তার সঙ্গে রাজনীতিকে জড়িয়ে সারা রাজ্যময়, এমনকি উড়িষ্যা সরকারকে পর্যন্ত তিনি কটাক্ষ করছেন, উড়িষ্যার মূল জগন্নাথ পীঠকে পর্যন্ত কটাক্ষ করছেন। উনি কি ভাবছেন? আমরা তো ছোটবেলায় একটা আমরা মানে গল্প পড়েছিলাম, সেখানে টুনটুনি বলছে রাজার ঘরে যে ধন আছে আমার ঘরেও সে ধন আছে। শেষকালে কিন্তু টুনটুনির অবস্থা খুব খারাপ হয়েছিল। আমি বলছি না যে ওই পরিণতি এ রাজ্যেও আমরা দেখব, কিন্তু টুনটুনি সাবধান, তোমার ঘরের যে ধন আছে আর রাজার ঘরে যে ধন আছে এ ধন এক নয়।
এই ধাম নিয়ে যে এরকম ভুল ধামকে নিয়ে বলা হলো, তো এটা তো রাজ্যের একটা বড় অপমান করা হলো। তো মুখ্যমন্ত্রী কি দায় এড়িয়ে যেতে পারেন?
কোনোদিন এড়িয়ে যেতে পারেন না। ধর্ম নিয়ে উল্টোপাল্টা মন্তব্য করা ওনার দীর্ঘদিনের অভ্যাস, ভুল চণ্ডীপাঠ করা, আবার সদর্পে বলা আমি নিত্য চণ্ডীপাঠ করি, ভুল সরস্বতী পুজোর মন্ত্র পাঠ করা এবং সেটা সদর্ভে করা, এ সমস্ত ওনার অভ্যাস আছে। এখন সেই অভ্যাস রাজ্যের সীমা ছাড়িয়ে একদম জগন্নাথ মন্দির পর্যন্ত বিস্তৃত হয়েছে, এরপর হয়তো বৈকুণ্ঠ পর্যন্ত তিনি এগিয়ে যাবেন। অতএব এই সমস্ত করে উনি নিজের পদ এবং মর্যাদার গরিমা নষ্ট না করে শ্রদ্ধাকে শ্রদ্ধার জায়গায় রাখুন। ওনার ভালোবাসা, ওনার জগন্নাথ প্রীতি, ওনার জগন্নাথের প্রতি আনুগত্য তাকে পবিত্র রাখুন, তাতে মনে হয় ওনার ভালো হবে। আর উল্টোপাল্টা মন্তব্য করলে তার দায় উনি কোনো দিন এই এড়াতে পারেন না। দায় এড়িয়ে যাবার কোনো কারণই নেই, উনি দায় ওনাকে নিতেই হবে। এই সমস্ত ভুলভাল মন্তব্য করা, ভুলভাবে পদক্ষেপ করা, চুরি ছ্যাঁচড়ামি করা, মন্দিরের নাম করে সেখানে নানান রকমের বিশৃঙ্খলা করে ফেলা, এটা কিন্তু ওনার কাছ থেকে আমরা আশা করি না।
বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে এই জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা করছেন, অপরদিকে সারা রাজ্যে ধুলিয়ান থেকে শুরু করে মোথাবাড়ির মতন হিন্দুদের, সনাতনীদের আক্রান্ত হওয়ার ঘটনা ঘটছে এবং মুখ্যমন্ত্রী সম্প্রতি প্রায় আজকে এক মাস পর মুর্শিদাবাদে গেলেন, এটা কি দ্বিচারিতা নয়?
আসল কথা, ওনার চরিত্রটা বুঝতে হবে। উনি ভোট বাক্সকে লক্ষ্মীর ভান্ডার বানিয়ে দিতে পারেন, উনি অভাগা কন্যাদের কন্যাশ্রী দিয়ে মুখ বন্ধ করে দিতে পারেন, এমন অনেক ম্যাজিক উনি করতে পারেন। ঠিক সেই রকম উনি হিন্দু তাস খেলবার চেষ্টা করছেন, রাম মন্দির বনাম জগন্নাথ মন্দির, এইটা করতে গিয়ে এই কাণ্ড তিনি ঘটিয়েছেন। না হলে সামান্য মুর্শিদাবাদ মালদায় যেতে ওনার এক মাস সময় লেগে যায়, আর উনি দীঘায় সমুদ্রের তীরে গিয়ে বিরাট ধর্মের উৎসব করছেন। এক জায়গায় আমার হিন্দু ভাই বোনেরা, হিন্দু মায়েরা, হিন্দু গর্ভবতী আসন্ন প্রসবা রাতের অন্ধকারে নৌকা করে জীবনের ঝুঁকি নিয়ে পালিয়ে আসছে, তার প্রতি দরদ নেই, তার প্রতি ভালোবাসা নেই, নিজের মা ভাই বোনের প্রতি ভালোবাসা নেই। হাজারে হাজারে হিন্দু কাঁদছে, 400 হিন্দুর ঘর পুড়ে ছারখার হয়ে গেছে। দিকে দিকে হিন্দুদের উৎসব করতে গেলে হাইকোর্টের সনদ লাগছে, অনুমতি লাগছে, আর উনি বড় ধার্মিক হচ্ছেন, জুতো পরে মসমস করে মন্দির চত্বরে হাঁটতে হাঁটতে মন্দির উদ্বোধন করতে ঢুকছেন। এইসব ঔদ্ধত্য, এইসব দ্বিচারিতা, এইসব ভণ্ডামি, এইসব মুখোশধারী ধর্মপ্রাণতা থেকে উনি নিরস্ত হন, ওনার কল্যাণ হবে।
কুণাল ঘোষ অপরদিকে বলছেন যে যারা এই দীঘার জগন্নাথ মন্দির নিয়ে সমালোচনা করছেন তারা মেকি হিন্দু, ভেজাল হিন্দু।
উনি অনেক সময় অনেক রকম বলেন। আমার তো কানে এখনো ভাসছে পুলিশের গাড়ি থাবড়ানোর সেই শব্দ, আমার তো চোখে এখনো ভাসছে এক গাল দাড়ি, সাদা পাকা দাড়ি, কুণাল ঘোষের সজল চোখ, আর তো চিৎকার। আবার এটাও আমি শুনতে পাচ্ছি যে উনি সাচ্চা হিন্দু মেকি হিন্দু, হিন্দুদের মধ্যে বিভাজন করছেন। আমি চোরের কোনো কথা উত্তর দিতে রাজি নই। তার মতো চরিত্রের মানুষের কোনো মন্তব্যের সপক্ষে বা বিপক্ষে কিছু বলাকে নিজের অপমান বলে মনে করি।
একেবারে শেষ প্রশ্নে আসবো। গতকাল আমরা দেখলাম সল্টলেকে যেখানে হরগোবিন্দ দাস এবং চন্দন দাস তাদের পরিবারকে সদ্য বিধবা হওয়া দুজন স্ত্রী ওখানে রয়েছেন এবং সেখানে বিধাননগর থানার পুলিশ গিয়ে কিছু একটা অ্যাকশন করতে চাইলো, কিন্তু বাধাপ্রাপ্ত হলো। প্রশ্নটা হচ্ছে সেখান থেকে মুর্শিদাবাদের দুজন পুলিশকে সেখানে দেখা গেল বলে খবর। তো এই পুলিশ যদি মুর্শিদাবাদের পুলিশ সেই দিন মুর্শিদাবাদে থাকতো তাহলে কি এই হতভাগাদের বিধবা হতে হতো?
হরগোবিন্দ দাস, চন্দন দাসের স্ত্রীদের প্রতি আমার অনেক অনেক সহানুভূতি, কিন্তু আমরা তো অসহায়, কেননা হিন্দুরা ঐক্যবদ্ধ নই। ঐক্যবদ্ধ নই বলে আজকে চন্দন দাসের বউকে কাঁদতে হচ্ছে, হরগোবিন্দ দাসের বউকে কাঁদতে হচ্ছে। সেদিন আমরা ঐক্যবদ্ধ নই বলে তার কাছে 4 ঘন্টা লেগে গেছে প্রশাসনের সাহায্য পৌঁছতে। আদৌ প্রশাসন সেখানে গিয়ে কোনো কাজের কাজ কিছু করেনি, অথচ তারা লাফ দিয়ে চলে এলো একদম সল্টলেকে, সেখান থেকে তাদেরকে তুলে নিয়ে যাবার জন্য। হিন্দুদের প্রতি যে সীমাহীন দ্বিচারিতা হচ্ছে এবং এক চোখ রীতি নিয়ে প্রশাসন যে চলছে, এটা কি আর মানুষকে বুঝিয়ে দিতে হবে? এদেশের প্রশাসন, পুলিশ, এরা তো দলদাস, এরা তো চটিচাটা পুলিশ। ফলে এদের আচরণ, এদের মন্তব্য, এদের ভূমিকা, এগুলো নিয়ে কথা বলতে, ভাবতে লজ্জা করে।